হ্যালো, আসসালামু আলাইকুম। আমি তোরা খান, চলে এলাম আবারও একটি ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে আমরা একটা বারবিকিউ মেশিন কিনবো। আমার আগের একটা বারবিকিউ মেশিন ছিল, সেটা অনেক পুরাতন হয়ে গেছে, সেটাতে আর বারবিকিউ করা সম্ভব না। তাই সামারও চলে এসেছে, একটা বারবিকিউ মেশিন আমার লাগবে। তো আজকে চিন্তা করেছি বারবিকিউ মেশিনটা কিনে ফেলবো। আমরা শপে চলে এসেছি বারবিকিউ মেশিন কেনার জন্য। তো অনেক রকমের বারবিকিউ মেশিন এখানে আছে, এক একটা এক এক প্রাইসে, এক এক রকমের সাইজ। তো আমি একটা মিডিয়াম সাইজের বারবিকিউ মেশিন কিনতে চাচ্ছি। খুব বেশি ছোট কিনতে চাচ্ছি না, আবার খুব বেশি বড় কিনতে চাচ্ছি না। খুব বেশি ছোট কিনলে দেখা যায় যে নিজেরা খাওয়া যাবে, মেহমান আসলে খাওয়ানো যাবে না। আর খুব বেশি বড় কিনলে দেখা যায় যে নিজেদের জন্য যখন অল্প একটু মাংস করতে যাই তখন মাংসগুলো পোড়া খুব একটা ভালো হয় না। তো এই জন্য চাচ্ছি মিডিয়াম সাইজের একটা বারবিকিউ মেশিন কিনবো। তো এখানে অনেক রকমের মেশিন আছে, কিছু ইলেকট্রিক বারবিকিউ মেশিন, কিছু হচ্ছে গ্যাসের বারবিকিউ মেশিন, আর কিছু হচ্ছে কয়লার। তো আমরা ইলেকট্রিকটাও নিতে চাচ্ছি না, গ্যাসেরটাও নিতে চাচ্ছি না, আমরা নিতে চাচ্ছি হচ্ছে যেটা কয়লা দিয়ে বারবিকিউ করা যায়। তো গ্যাসের যেই বারবিকিউ মেশিনগুলো সেগুলো দেখতে একটু বেশি সুন্দর, আবার নিচে অনেক সুন্দর স্পেস আছে। আর আর শপে আসলে যেটা কেনার সেটা তো কিনবই, আর যেটা কিনবো না সেটাও আমার কেন যেন একটু ধরে দেখতে ভালো লাগে। তো আমি সব মেশিনগুলো একটু নেড়ে চেড়ে দেখলাম, আর কিছু কিছু মেশিন আবার দেখলাম যে দেখতে অনেকটা একই রকম কিন্তু দাম একটু বেশি কম। যাই হোক, আমাদের একটা মেশিন পছন্দ হয়ে গেছে, তো আমরা হচ্ছে সেটাই নিব। আর আমরা কয়লার মেশিনটাই নিব, কারণ আমার এবং খান সাহেবের দুজনেরই কয়লার বারবিকিউ বেশি পছন্দ, ইলেকট্রিক বা গ্যাসেরগুলো আমাদের বেশি ভালো লাগে না।
তো বারবিকিউ মেশিন দেখার পরে আমরা আবার একটু কয়লা সেকশনে যেয়ে কয়লা দেখে নিলাম। বারবিকিউর জন্য বিভিন্ন ধরনের কয়লা পাওয়া যায় এখানে, আর বারবিকিউর বিভিন্ন অ্যাক্সেসরিজ আছে সেগুলোও দেখে নিলাম। যদিও এত কিছু লাগে না, তারপর একটু দেখলাম। আর একটা কভার দেখে নিলাম বারবিকিউ মেশিনটার জন্য। কভার দিয়ে ঢেকে রাখলে মেশিনটা একদম পরিষ্কারও থাকে আর ভালোও থাকে।
তো এই তো আমাদের মেশিন কেনা হয়ে গেল। আর আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।